বাঁকুড়ার এই মন্দির দেখতে আমরা গিয়েছিলাম শালবনী থেকে গাড়িতে। আপনারা কলকাতা বা অন্য কোনো জায়গা থেকে ট্রেনে আসতে চাইলে বাঁকুড়া, বিষ্ণুপুর বা পিয়ারডোবা যে কোনো স্টেশনে এসে তালড্যাংরা বা পাঁচমুড়া যাবার বাস ধরতে পারেন বা গাড়ি ভাড়া করে নিতে পারেন। অপূর্ব কারুকাজ মন্দিরের প্রবেশদ্বারের দুই পাশে আর মন্দিরের গায়ে।
আমরা যে জায়গাটায় আজকে এসেছি সেটা পশ্চিমবঙ্গের brindaban, মানে বাঁকুড়া জেলার পাঁচমুড়া গ্রামে এই মন্দিরটা হচ্ছে tridhara milan মন্দির। এখানে বৈষ্ণব, শাক্ত আর শৈব তিনটে মতের milan হয়েছে, মানে তিন ধরনেরই দেবতা এবং দেবী এখানে পূজা পায়, সেই জন্য এই নাম। এখানে শ্রী radharani আর শ্রীকৃষ্ণের মূর্তি আছে মেন মন্দিরে। প্রচন্ড সুন্দরভাবে মন্দিরটা বানানো হয়েছে, প্রায় 6 বছর ধরে কাজ চলেছে। ভীষণ ভিড় হয় প্রত্যেকদিন, বিশেষত এই বছরের শেষে এই সময়টাতে প্রচুর ভিড়। সবচেয়ে বড় কথা, প্রতিদিন প্রায় 2 থেকে 2,500 লোক এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়। যে প্রসাদ, মহাপ্রসাদ বা প্রসাদ পাওয়া যায় সেইটা প্রায় 2,500 লোক প্রতিদিন খায়, বিশেষত এই উৎসবের দিনগুলো। তো আপনারা অবশ্যই আসুন আর আমার পুরো ভিডিওটা দেখুন। মন্দিরটা একেবারে প্রাচীনত্ব আর একেবারে আধুনিকতা দুটোর মেলবন্ধন, মানে যত সুন্দর কারুকাজ, আগেকার দিনের মন্দিরের মতোই আমরা থামগুলো দেখবো বা গায়ে সুন্দর সুন্দর যে মূর্তিগুলো করা আছে সেগুলো দেখবো। দেখলে আমাদের প্রাচীনত্বের দিকে মনে হবে, কিন্তু আবার ফলস সিলিং, বিভিন্ন ধরনের লাইটিং, এই সমস্ত দেখে মনে হবে যে আধুনিকতার ছোঁয়া। তো অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে আর আরো সুন্দর হবে আশা করি। সবাই মুক্ত হস্তে দান করুন।
এখানে এসে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এখানে প্রসাদ পাওয়া।
আমি দিবানিশি তোমায় ভাবি কুল ছেড়ে অকুলে ভাসি, দিবানিশি তোমায় ভাবি কুল ছেড়ে অকুলে ভাসি, শ্রীচরণে দিও আমায় একটুখানি ঠাঁই। আমি কৃষ্ণ কৃষ্ণ, আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই। আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অগতির গতি তুমি হরে, ভাবসাগরে দিব আমি পারি। অগতির গতি তুমি হরে।